তারেক রহমানের পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে, রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে,
মাগো তোমার কাছেই বারে বার পরাজিত হয় স্বৈরাচার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপি আয়োজিত সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন সমূহ আয়োজিত আমাদের আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের আগামীর ভবিষ্যৎ, আমাদের আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে হাসিনা মুক্ত বাংলাদেশে দীর্ঘ সতেরো বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে চব্বিশের ছাত্র জনতার রক্তস্নাত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তখন তার দোসররা কিন্তু এদেশে আমার আপনার মাঝে কিন্তু এখনো সোচ্চার। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আজকে হাসিনা মুক্ত বাংলাদেশে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেত্রীর আহ্বানে সারা বাংলাদেশে এই বাংলা নববর্ষকে আমরা বরণ করে নেওয়ার জন্যে আমাদের পার্টির নির্দেশনা অনুযায়ী আজকে রাজবাড়ী জেলা বিএনপি আটটা ইউনিট সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সমন্বয়ে সকাল থেকে পান্তা উৎসবের মধ্য দিয়ে শোভাযাত্রা সহ সারাদিন আমরা জানি যে আমাদের গ্রামীণ ঐতিহ্য আমাদের সাধারণ মানুষের কাছে, আমাদের বাংলাদেশিদের কাছে তুলে ধরার জন্যে গ্রামীণ যত ঐতিহ্য রয়েছে, যেমন আপনার লাঠি খেলা, দাঁড়িয়া বান্ধা, ডাঙ্গুলি, মোরগ লড়াই, আমাদের বালিশ খেলা, বৈশাখী যে সঙ্গীত, ঘুড়ি উড়ানো, এই সমস্ত গ্রামীণ যে সমস্ত কালচারাল সংস্কৃতি আমাদের রয়েছে, আমরা কিন্তু বিগত সতেরো বছর আমরা কিন্তু একটু আমরা পাশ্চাত্যের সংস্কৃতির সাথে কিন্তু গা
শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।